হ্যালো গাইস, আমরা এখানে চলে আসছি আমাদের পাশে মির্জাপুর ইউনিয়নে। সো এখানে 1971 সালে, আপনারা তো জানেন, 1971 সালে 9 মাস যুদ্ধ হয়ে, রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল। সেখানে এখানে হানাদার বাহিনীগুলো নিরস্ত্র বাঙালির উপর গণকবর দিয়েছিল। এখানে 11 জন মানুষকে গণহত্যা করে তাদেরকে গণকবর দিয়েছিল। আমরা সেগুলো দেখবো। সো সবাই মিলে একটু সামনে যাই, চলো যাই দেখে আসি। হ্যালো গাইস, তো 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যারা জীবন বিসর্জন দিয়েছেন তাদের 11 জন এই কবরস্থানে চিরনিদ্রায় শহীদ আছেন। তো গণহত্যা, নির্যাতন ও মুক্তিযোদ্ধা বিষয়ক গবেষণা মন্ত্রণালয়, তো আমাদের এখানে অনেক কিছু বলছে। তো যারা শহীদ হয়েছিলেন তাদের নামগুলো এখানে লেখা আছে। চলুন আমরা নামগুলো পড়ে আসি, আসুন আমার সাথে। তো গাইস, দেখতে পাচ্ছেন, আমি পড়ে শোনাচ্ছি। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যারা জীবন বিসর্জন দিয়েছেন তাদের 11 জন এখানে চিরনিদ্রায় শায়িত। তে প্রথমে আছে মোহাম্মদ তসলিম উদ্দিন, দ্বিতীয় আছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আর তৃতীয় আছে মোহাম্মদ শাহাদুল ইসলাম, আবার চতুর্থ আছে মোহাম্মদ শানু, পঞ্চমে আছে মোহাম্মদ মালিক, ষষ্ঠে আছে মোহাম্মদ চৌধুরী, সপ্তমে যায় আছে মোহাম্মদ কাশেম আলী, অষ্টমে আছে মোহাম্মদ পহিরুদ্দিন, দশমে আছে মোহাম্মদ খাকারু, নবমে আছে মোহাম্মদ রফিজউদ্দিন, আবার 11-তে আছে শ্রী দর্শন চন্দ্র বর্মন। তো 1378 বাংলা 10শে কার্তিক রোজ রবিবার, সময় সন্ধ্যা 5টা 20 মিনিটে আমাদের এখানে যারা শহীদ হয়েছিলেন, অনেকে এখানে শহীদ হয়ে গেছেন। তো এখানে তো যারা শহীদ হয়েছে তাদের নামগুলো পড়লাম। তো ভিতরে আরো অনেক কিছু আছে, চলুন আমরা যাই দেখে আসি। হ্যালো গাইস, তো আমরা বিকল্প পদ্ধতিতে রাস্তা দিয়ে আসলাম। তো ওই পাশে গেট লাগা আছে, তো আমরা অন্য পাশ দিয়ে আসলাম। চলুন, মির্জাপুর বধ্যভূমি মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, চলো আসুন, ওখানে কিছু লেখা আছে, আমরা পড়ে আসি। আসুন আমার সাথে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন মির্জাপুর বধ্যভূমি মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ, আটোয়ারী, পঞ্চগড়। 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী ক্ষিপ্র পুকুর পাড়ে তাদের স্থাপিত ক্যাম্পে অসংখ্য মানুষকে বর্বর কায়দায় নির্যাতনের পর হত্যা করা হতো। তারপর এখানে হত্যার পর পুকুর পাড়ে নিহতদের গণকবর দেওয়া হয়। এর ধারাবাহিকতায় 7ই নভেম্বর 1971 রমজান মাসে, আপনারা তো জানেন রমজান মাস রোজার মাস, তো রমজান মাসে ইফতারের কিছু পূর্বে একই সঙ্গে 11 জন নিরীহ মানুষকে হত্যা করে গণকবর দেওয়া হয়।
এই 11 জন শহীদ হলেন, আমি তো আপনাদের আগেই বলেছি এই 11 জন শহীদের নাম, তাও আরেকবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই 11 জন শহীদকে। তো প্রথমে আছে মোহাম্মদ তসলিমউদ্দিন, দ্বিতীয় আছে রফিজুল ইসলাম, তৃতীয় আছে শামসুল ইসলাম, চতুর্থ আছে শানু, পঞ্চমে আছে মালিক, আর পঞ্চমে আছে চৌধুরী কাশেম আলী, বহিরুদ্দিন, রফিজউদ্দিন, খাকারু, শ্রী দশম চন্দ্র বর্মন। সো গাইস, অনেকক্ষণ তো এগুলো দেখালাম, তো সামনে আরো কিছু আছে, তো আমাদেরকে আরো দেখাবো। তো এখন আজানও দিয়ে দিছে, তো বেশি ভিডিও দেওয়ার টাইমও পাচ্ছি না। আচ্ছা, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু দেখার। এই গাইস, এই যে দেখছেন, এটার কারণে আমার আসা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। সো আমাকে অনেক ভালো লেগেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো বুঝতে পারছেন, এখন তো নামাজ পড়তে হবে, অনেক কিছু করতে হবে। সো আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাই, মজার মজার জিনিস। তো এখানে আপনি থাকতেও পারবেন, আবার বসতেও পারবেন, আবার শুইতেও পারবেন। আপনাদের যদি কোনোদিন দিনে সময় হয়, তাহলে আপনারা প্লিজ এই মির্জাপুর বৌদ্ধ মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে আপনারা আসবেন। সো আপনারা সবাই দেখবেন। আজকের জন্য এখানে ইতি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।